এ কি? ভাগো ভাগো! Kakababu, তুমি কখন এলে? তোমার তো আরো কিছুদিন পরে ফেরার কথা লন্ডন থেকে।
কাজ হয়ে গেল, চলে এলাম। তারপর তুই কোথায় ছিলিস?
জোজোদের বাড়িতে গিয়েছিলাম, ওরা আজ সব সিমলা ঘুরতে গেল, তাই।
হুম, জোজোরা সিমলা চলে গেল সন্তু বাবু। এবার তাহলে তোর কি হবে?
আমার আমার আবার কি হবে?
হ্যাঁ, তোর মুখ দেখে তো মনে হচ্ছে অলরেডি শুরু হয়ে গেছে
কি কি শুরু হয়ে গেছে?
দুঃখ। মনটা বেশ ভারী ভারী লাগছে, বুকে একটা চাপ চাপ ভাব মনে হচ্ছে।
Kakababu,
এভারেস্টে যাবি?
হ্যাঁ, এভারেস্ট? সত্যি?
হুম, সত্যি এভারেস্টে। আজকে নিউজ পেপারটা কোথায় রে?
মনে হয় বাবার ঘরে। এভারেস্টে কবে যাব?
সব বলবো, আগে কাগজটা নিয়ে আয়, একবার চোখ বুলিয়ে নি।
এই বাক্সটাতে কি আছে Kakababu? গিফট আমার জন্য?
না রে, গিফট নয়, তোর গিফট সুটকেসে আছে। এটা একটা অন্য জিনিস।
কি জিনিস বলো না।
সব বলবো রে বাবা, যা আগে পেপারটা নিয়ে আয়, যা যা।
বিখ্যাত বিদেশি অভিযাত্রী নিখোঁজ, ইয়েতির পায়ের ছাপ। Kakababu, ইয়েতি, আবার ইয়েতি দেখা গেছে।
ইয়েতি সে আবার আছে নাকি?
নেই, এই দেখো, এই তো কাগজে বেরিয়েছে, পায়ের ছাপও পেয়েছে, এই দেখো।
দে দেখি। কেইন শিপটন, কেইন শিপটন, আর একটা দাঁত তো ওর কাছেই।
কি হলো Kakababu?
হুম, তাড়াতাড়ি টিভিটা চালাতো, নিউজ চ্যানেল, কুইক।
জোরালো ডান হাতি সাংঘাতিক।
ইয়েতি, আবার ইয়েতি। হ্যাঁ, ইয়েতি মানে তুষার মানবকে নিয়ে আমাদের সবারই কৌতূহল আকাশ ছোঁয়া। সে কি সত্যি আছে নাকি সবই গল্প? এবারের রহস্যজনক ঘটনা কিন্তু তার অস্তিত্বকেই প্রমাণ করছে। নেপালের গোরক্ষে বিখ্যাত পর্বতারোহী কেইন শিপটন একটি ছোট অভিযাত্রী দল নিয়েছিলেন। গত পরশু থেকে তার আর কোনো খোঁজ মেলেনি। শেরপাদের কথায় তিনি গত পরশু সন্ধ্যের মুখে চা খেতে খেতে তাঁবু ছেড়ে বাইরে যান। কিছুক্ষণ পরে তার চিৎকার শোনা যায়, কিন্তু তাকে আর খুঁজে পাওয়া যায়নি। ঘটনাস্থলে বিশাল বিশাল পায়ের ছাপ দেখা যায়, পাশে শিপটনের জুতোর ছাপও ছিল। আশঙ্কা করা হচ্ছে ইয়েতি ওনাকে তুলে নিয়ে গেছে, কিংবা উনি হয়তো আর বেঁচে নেই। আসুন শোনা যাক ওনার দলের প্রধান শেরপা রংপু কি বলছে।
আমি বলছে সাব, ও এটি ছিল, আমি ওর আওয়াজ শুনেছে, সবাই শুনেছে সাব। সাব, আমি বারবার বলেছে পাহাড়ে अकेला अकेला घूमना ठीक नहीं साहब। पहाड़ में यही कानून है, कोई अकेला ना जाए। पर साहब सुन लो ना, अकेला गेलो আর ফিরলো না। আমি সাবের চিৎকার শুনেছে। হুম, उस इलाके में लगभग दो बरस से येती का निशान भी मिलছে कभी कभी। सच्ची साहब। और एक टीम ने भी वैसे पैर का निशान देखा था साहब।
শেরপার কথায় এটা পরিষ্কার যে ইয়েতি আছে। মিস্টার কেইন শিপটনের খোঁজে দুটো দল পাঠানো হয়েছিল, তারা তার কোনো সন্ধান করতে পারেনি। ইয়েতির রহস্যকে আবার একটু বাড়িয়ে দিয়ে কেইন শিপটন কি চিরদিনের জন্য হারিয়ে গেলেন? এখনই জোর দিয়ে কিছু বলা সম্ভব নয়। ইয়েতির রহস্য কি সারা জীবন রহস্যই থেকে যাবে? দেখা যাক সময় কি বলে। আসা যাক খেলার খবরে। ইস্ট বেঙ্গল এবং মোহনবাগান।
বন্ধ কর।
এটা কি Kakababu?
এটা কি মনে হচ্ছে?
দেখতে তো অনেকটা মানুষের দাঁতের মতন, কিন্তু এত বড়,
Right you are, good observation. এটা একটা মানুষের দাঁত।
এত বড় সত্যি? তাহলে মানুষটা কত বড়?
সত্যি না মিথ্যে তাই নিয়ে অনেক গবেষণা হয়েছে, এখনো হচ্ছে। কারো মতে এটা মানুষেরই দাঁত, আবার কেউ বলছে অসম্ভব, হতেই পারে না।
তাহলে
তাহলে কি? ওইটাই তো রহস্য।
তুমি এটা পেলে কিভাবে?
সেটা বলতে গেলে তো একটা বিশাল গল্প বলতে হবে সন্তুবাবু।
বলো না প্লিজ।
বলবো বলবো, আগে স্নান টান করে ফ্রেশ হয়ে নি, তারপর বলবো। ওকে?
ওকে।
ওটা আপাতত আমার ঘরে রেখে আয়, সাবধানে পড়ে না যায়। আমি স্নানটা সেরে আসি।
হুম, ঠিক আছে। এবারে গল্পটা বলো, আমার খাওয়া কমপ্লিট।
এক minute. Hello, Mister Roychowdhury speaking. Hello Mister Bhargav. Oh yes, sure. হ্যাঁ হ্যাঁ, কাগজে পড়েছি, টিভি নিউজও তো দেখলাম। আমার একটু খটকা আছে। আমি তৈরি আছি, আপনি যত তাড়াতাড়ি সম্ভব সব অ্যারেঞ্জ করে ফেলুন। ওকে। আর হ্যাঁ, আমার সাথে আমার ভাইপো সন্তুও থাকবে। না না, আমি পৌঁছে তারপর শেরপা ঠিক করে নেব। ও হ্যাঁ, আমার থাকার জায়গা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা হলেই ভালো হয়। Thank you, thank you, bye.
Everest যাওয়াটা তাহলে ফাইনাল তো?
অলমোস্ট, তবে একটু ওয়েট করতে হবে, কয়েকটা সরকারি পারমিশনের ব্যাপার আছে। শুধু তো আমাদের সরকার নয়, নেপাল গভর্নমেন্টের থেকেও তো পারমিশন চাই। তারপর আরো ছোটখাটো কিছু সরকারি কাজ মিটিয়ে তারপর যাওয়া। হপ্তা খানেকের বেশি লাগবে না আশা করি।
এবার তাহলে ওই দাঁতের গল্পটা বলো Kakababu.
গল্পটা শোনাতে পারি, তবে তার আগে একটা প্রশ্নের সঠিক উত্তর দিতে হবে। যদি পারিস তবেই গল্পটা বলবো। রাজি?
উম রাজি। বলো কি প্রশ্ন?
আচ্ছা বেশ, বলতো ক্রেভিস কি?
ক্রেভিস, ক্রেভিস, আহা শব্দটা পড়েছি, কোথায় পড়েছি কোথায় পড়েছি? ইয়েস ইয়েস, ক্রেভিস। ক্রেভিস হলো ওই মানে পাহাড়ে বরফের মধ্যে মাঝে মাঝে এরকম গর্ত থাকে, বাইরে থেকে চট করে বোঝা যায় না, কিন্তু খুব ডেঞ্জারাস, ওর মধ্যে পড়লেই মৃত্যু। এই রকম গর্তগুলোকেই ইংরেজিতে ক্রেভিস বলে। আমি পড়েছি।
Very good my dear boy, very good.
এবার তাহলে গল্পটা।
নিশ্চয়ই। শোন, এই দাঁতটা সম্বন্ধে বলার আগে একজন লোকের কথা বলা দরকার। তার নাম রাল্ফ ফন কোয়েন্সিং ওয়ার্ল্ড। উনি একজন ডাচ। ওনার শখ ছিল যেসব জন্তু পৃথিবী থেকে লুপ্ত হয়ে গেছে তাদের নিয়ে গবেষণা করা। এই উদ্দেশ্যে উনি পৃথিবীর বহু দেশ ঘুরেছেন, ভারতবর্ষেও এসেছিলেন, চীনেও গেছিলেন। একবার চীনে পিকিং শহরের রাস্তায়,
এখন সেটা বেজিং, তাই তো?
Yes you are right, কিন্তু সেই সময় মানে উনিশশো ত্রিশ সালে ওটার নাম পিকিংই ছিল। তারপর যা বলছিলাম, হ্যাঁ, পিকিং এর রাস্তায় ঘুরতে ঘুরতে তিনি এক ফেরিওয়ালাকে দেখতে পান। ফুটপাতে বসে লোকটা জীবজন্তুর হাড়, কঙ্কাল, পাখির পালক বিক্রি করছিল। ফেরিওয়ালাকে দেখে সাহেব তার দিকে এগিয়ে যান।
Strange. Remarkable. What are these? Teeth? Is it human teeth?
Yes sir, yes sir, right. Teeth, teeth, sir, teeth. Take it, take it. Very cheap, very cheap. Take it.
Ah, oh, I can't believe. How is it possible? Ah, at last I find it. Oh, thank God. Hey, how much, how much?
রূপসী বাংলার লাইভ গানের অনুষ্ঠান।